আর এক পাগলাকে দাঁড় করায় দিয়েছে, ওই যে পাগলা একটা কুষ্টিয়ার এক পাগলা বলছে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারা বার্তাবাহক সাংবাদিক ছিলেন, আর আপনারা সাংবাদিক, আপনাদের মর্যাদা একটু বেশি। জামাত ইসলাম আর কোনো লোক পায়নি ওই পাগলাকে ছাড়া। কথা কি বুঝতে পারেননি? আপনি ইসলামী দল, ইসলামকে গোটাই নষ্ট করে ফেলেছেন আপনি। দেশের সংবিধান হবে কোরআন এবং সুন্নাহ। জামাত ইসলামের ভাইরা বলে যে কোরআনের আইন চাই, সৎলোকের শাসন চাই। এটা চলবে না এই স্লোগান। এটা বলতে হবে কোরআন সুন্নাহর আইন চাই, সৎলোকের শাসন চাই। আপনি কারেকশন করেন এটা। আমি বহু আগে বলেছি, এখনো বলছি, কোরআন সুন্নাহর আইন চাই। এই কোরআনের কথা বলতে গিয়ে বহু মানুষ কাফের হয়ে গেছে, হয়নি? আহলে কোরআন হয়ে গেছে না? এখন বর্তমানে যারা বড় বড় আহলে কোরআন, তারা সবাই আগে জামাত ইসলাম করেছে। ওই ডাটা আমাদের কাছে আছে। অর্থাৎ ভাষাটা বলবেন কোরআন সুন্নাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, আপত্তি নাই। কিন্তু মজার ব্যাপারটা কি জানেন? আপনি দুইটাকে মিক্সার করে একটা গাড়ি তৈরি করবেন। আল্লাহ কি বলছেন? উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই অরিজিনাল কাফের। ওই অমুসলিম কাফের মুশরিক অরিজিনাল কাফের না। যারা ইসলাম এবং কুফুরকে অ্যাড করে, তাওহীদ এবং তাগুতকে মিক্সচার করে, আল্লাহ তাদের ব্যাপারে বলছেন এরাই হলো অরিজিনাল কাফের। দুইটা মিক্সচার করা যাবে কোনো দিনই না। ইমানের সাথে কুফুরকে মিশ্রণ করা যাবে না, তাওহীদের সাথে তাগুতকে মিশ্রণ করা যাবে না। আপনি কিভাবে সাহস রাখেন? মাথায় টুপি, মুখে কি দাড়ি। মাঝখানে আমাদের একটা মিটিং হয়েছিল, তাদের সাথে, আমাদের অফিসে গেছিলেন। আমরা কিছু গঠনমূলক পরামর্শ দিয়েছিলাম এই পাগলাগুলোকে ছাড়ার জন্য। একবার বলে সালাতে আদায় করে মানুষ জান্নাতে যাবে এর কথা আমি পাইনি, পড়েইনি, ও কিভাবে পাবে? আর বলছে আহলে হাদিসরা হলো আহলে খবিস, বলছে না? এক একটা এক একটা কথা বলছে। আর ওই পাগলাকে পেয়েছে জামাত ইসলাম, আর কাউকে পায়নি। ইসলামকে এরকম ভাবে গলা কাটা করে চিন্তা করে কখনো ইসলাম প্রতিষ্ঠা করা যায় না। কথাটা ভালো করে মনে রাখতে হবে। এইগুলো আমরা নোংরা প্রচলিত এই বেলেল্লাপনা রাজনীতির সাথে জড়িত না, কিন্তু ইসলাম সম্পর্কে কটূক্তি করলে এটা আমরা সহ্য করতে পারি না, এটা সহ্য হয় না। এটা বলবে কেন? এটা কেন? আর ভালো ভালো আলেম আছে না, তারা বলতে পারবেন না? অধ্যক্ষ মুজিবুর রহমান, তাকে চিনি, আমাকে জড়িয়ে ধরলেন। আমি মনে করি বিজ্ঞ আলিম তিনি, কথা বলবেন তারা ইসলাম সম্পর্কে বলতে গেলে। ওই তো গেছিলেন না পূজা মণ্ডপে, গতবার পাহারা দিয়েছেন সাইফুল ইসলাম আইনজীবী একজন অ্যাডভোকেটকে এই হিন্দুরা যেভাবে হত্যা করেছে, গতবার কথা স্মরণ নেই আপনাদের? তাহলে আপনি কার সাথে বন্ধুত্ব করতে চান? আজকে বাংলাদেশটাকে এই ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই হিন্দুত্ববাদী কসাই মোদির কারণে। এটা জানেন সবাই আপনারা?
বাংলাদেশের অবস্থাটা এই পর্যায়ে গিয়ে যাওয়ার কারণটা কি? একটা বিশাল শক্তিশালী রাষ্ট্র, তিন রাষ্ট্রের একটা রাষ্ট্র যদি ছোট্ট রাষ্ট্রকে চেপে ধরে, এই রাষ্ট্রের কিছু করণীয় থাকবে? বন্ধুরা আমার, ইসলামের বাস্তব রূপটা আপনি সঠিকভাবে তুলে দেওয়ার চেষ্টা করেন, তুলে ধরার চেষ্টা করেন, মানুষ যেন সেটা বুঝতে পারে, মানুষ যেন হকটা আমল করতে পারে। আমার আগে চিন্তা করতে হবে আমি ঈমান নিয়ে মরতে পারবো কিনা, আমি যেন মুশরিকদের সাথে মিশে না যাই, আমি যেন কাফেরদের সাথে মিশে না যাই, এই চিন্তাটা আগে করতে হবে। আমি মনে করি প্রথম দাবি থাকবে আপনাদের প্রতি, এক নম্বর, ঈমানটাকে ফ্রেশ রাখবেন, সব কিছু থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আল্লাহকে চাইবেন, আল্লাহ তুমি আমার ঈমানের হেফাজত করো। বলতে পারবেন না? একটা দোয়া পড়েন তো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ ওয়া নাঈমান লা ইয়ানফাদ ওয়া মুরাফাকাতা মুহাম্মাদিন ফি আলা জান্নাতিল খুলদ। ছোট্ট দোয়া, কিন্তু অর্থ এত চমৎকার। আল্লাহ তোমার কাছে এমন ঈমান চাচ্ছি যেটা কোনোদিন নষ্ট হবে না। আল্লাহ তোমার কাছে এমন নিয়ামত চাচ্ছি, এমন রুজি চাচ্ছি যা কোনোদিন শেষ হবে না। আর আমি তোমার কাছে চাচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যে উচ্চ জায়গায় থাকবে তার সাথে আমাকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দাও। সুন্দর দোয়া না? এই দোয়াটা মুখস্থ করবেন, তাহলে আমাদের ঈমান কখনো নষ্ট হবে না। সম্মানিত মুসল্লিবৃন্দ, বেশি বেশি শুনবেন তাওহীদের আলোচনা। কিসের? তাওহীদের আলোচনা। বেশি বেশি শুনবেন আকীদার আলোচনা, বেশি বেশি শুনবেন ঈমানের আলোচনা, যে ঈমান কিভাবে নষ্ট হয়। শেষ কথা বলে শেষ করে দিই, সেটা হলো, মনে করেন একটা উদাহরণ, আপনার দেহে তাবিজ আছে, এখন বয়স 70 বছর। আচ্ছা বলেন তো আপনার কোনো আমল কবুল হয়েছে কিনা? কেন কবুল হয়নি? হ্যাঁ, তাবিজ দেওয়ার কারণে ঈমান কি হয়েছে?
আসলে আমরা জামাতের সাথে কোনোদিন এক হব না। জামাত একটা আপনার, জামাত একটা মতবাদের নাম, জামাত ইসলামের নাম নয়। যেভাবে খারিজি এক মতবাদের নাম, ইরান চালায় শিয়ারা, এটা একটা মতবাদের নাম। এখানে জামাতের শিয়াদের কোনো উত্থান হয়, এটা ইসলামের উত্থান নয়, এটা একটা নির্দিষ্ট মতবাদের উত্থান। আর জামাতের মতবাদ হইল এই যে প্রথম শতাব্দীর পরে পৃথিবীর থেকে আপনার কোরআন শরীফের আসল অর্থ খতম হয়ে গেছে।
1300 বছর পরে মৌলানা মওদুদী সাহেব এসে তফহিমুল কোরআন লেখে এই আপনার আসল কোরআন শরীফের অর্থ আপনার বিশ্লেষণ করলেন আর বুঝাই দিলেন। তাহলে এই 1200-1300 বছর মানুষের আল্লাহ তাআলা কোনো সহি দিন রাখেন নাই, তাহলে এদের কি হিসাব কিতাব হবে না কিয়ামতের দিন? প্রত্যেককে জিজ্ঞেস করা হবে না? এখানে যদি এরা বলে আল্লাহ 100 ভাগ সিদ্ধান্ত নিয়েছিলাম আপনার দিনের উপরে চলবো, কিন্তু কোরআন শরীফের অর্থ জানা নাই, কোনো হুজুর জানাইতে পারেন নাই, যার কারণে ইসলামের উপরে চলতে পারলাম না, তা আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দিবেন কেমনে? জামাতের এই উক্তি যত জামাতের সদস্য সবের এই আকীদা, যার কারণে এরা জীবনে কোনোদিন ইমাম আবু হানিফা, ইমাম মালিক, শাফি, আহমদ ইবনে হাম্বল আর আমাদের বুজুর্গানে দিন কোনো বুজুর্গের রেফারেন্সে কোনো কথা বলে না, যা বলে মওদুদী সাহেবের রেফারেন্সে কথা বলে। এখানে এটা একটা মতবাদ, আপনারা এটা মনে করবেন না যে মন্দের ভালো আওয়ামী লীগ বিএনপি থেকে জামাত ভালো। আওয়ামী লীগ বিএনপি মুসলমান, পাবলিক মুসলমান, দিন জানে না। যে দিনদারের সাথে চলছে দিন শিখছে, যে দিনদারের সাথে চলে না উন্মুক্ত লাগামহীন চলছে, কিন্তু তাদের কাছে ইসলামের সম্মান মর্যাদা, মাদ্রাসার আপনার প্রয়োজন আর মর্যাদা, আমাদের বুজুর্গদের আপনার মহব্বত আজমত এদের কলব আছে, নিজে ইসলাম করে না। কিন্তু জামাত এমন নয়, জামাত একটা নির্দিষ্ট মতবাদ, তারা আমাদের বুজুর্গদেরকে, আমাদের ফুল ইসলামী শিক্ষাকে অস্বীকার করে, যার কারণে আমরা 1500 বছরের আমাদের এক সম্পত্তি সাহাবায়ে কেরাম থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাইছি ইসলাম। ইসলামের স্বচ্ছ আকীদাকে লালন করা, কোরআন হাদিস তফসিরের সারা ইসলামী শিক্ষাকে সংরক্ষণ করা, এটা আমাদের 1500 বছরের সম্পত্তি, যেটা আমরা এখন করতেছি। আমাদের পরে আমাদের ছেলেরা ছাত্ররা এটা করবে। এখানে কোনো ক্ষতি হোক আর উপস্থিত কোনো ফায়দা হাসিল করি, এমপি হয়ে যাব, এই হয়ে যাব, সেই হয়ে যাব, এইসব আলতু ফালতু আপনার কোনো উদ্দেশ্য নিয়ে আমরা রাজনীতি করি না। আমার রাজনীতি আমাদের ইসলাম, ইসলামী আকীদা, ইসলামী শিক্ষা সংরক্ষিত থাকবে। এরপরে যতটুকু পারি আমরা রাজনীতি করব। এমন রাজনৈতিক সিদ্ধান্ত নিব না যেটা আমার 1500 বৎসরের এই মযহব মিল্লতার ধর্ম বিকৃত হয়ে যায়। আমরা এই ধরনের সিদ্ধান্ত নিব না। আপনাদেরকে আমাদের আহ্বান, যেভাবে আপনারা যা শিখছেন ইসলামের হুজুরদের কাছ থেকে শিখছেন।
ফেসিবাদের বিরুদ্ধে আমি যত কথা বলেছি, বেটা দালাল বক্তা, তোমার সংগঠনের সব মৌলবি মিলেও তত কথা বলতে পারে নাই বাংলাদেশে।
আল্লাহ তার হাবিবের সামনে কথা বলার ক্ষেত্রে কি রকম শব্দ চয়ন করতে হয় এই জ্ঞান যার নাই, ওই রকম নরাধম জাহান্নামের কীট ওয়াজ করার যোগ্যতা রাখে না। ওয়াজে বসে নগ্ন নায়িকাদের অ্যাডভার্টাইজ করে। আমার তো মনে হয় ফ্যান্সিডিল খেলেও এত মাথা উলায় না। এটা হচ্ছে গাজার কুপ্রভাব। সাতার 2 টাকার বক্তা ভুল করবে, কুফর করবে, ক্ষমা চাইতে বললে বলে কি করছি যে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশের মাঠে এখন কিছু গাঁজাখোর বক্তা নামছে। শুধু গাঁজাখোর না, তাফসিরের কিতাব জীবনে পড়ছি কিনা আমার সন্দেহ আছে। আসছিল আমার কাছে, জেলখানা থেকে বের হয়ে আসছিল। বহুত নসিহত করছি যে তুমি একটু লাইন মতো চলো, আজে বাজে কথা বলো না, কারো দালালি করো না, অন্তত তাফসির ইবনে কাসির পড়ো আর ওয়াজ করো। কিন্তু মানুষের পাগল যখন বদ্ধ পাগল হয় তখন কারো কথা শোনে না। গতকাল থেকে 24 ঘন্টা আমরা ইসলামী গবেষণা পরিষদ ওই বক্তাকে টেলিফোন করছি, খাদেম ধরে। খাদেমকে বোঝানো হলো যে সে বক্তব্যটা প্রত্যাহার করে ক্ষমা চাক। খাদেম বলে ঠিক আছে, ক্ষমা চাবে আল্লাহর কাছে। আর যারা ভুল করার পর ভুল স্বীকার করে না, তওবা করতে চায় না, তারা ইবলিসের উত্তরসূরি। বক্তার আবার বারুদ উঠছে, ক্ষমা তো চাইলই না, ভুল তো স্বীকার করলোই না, আমাদের দিকে আঙ্গুল তুলে বলে আমরা খানকায় বসে ফতুয়া দিই। বেটা মূর্খ কোথাকার। তাদের কিছু ট্রেডমার্ক বক্তার কথা বলছে যে উনি একে একে ধরছে, তোমরা যে 3 বক্তা আছো এত তার সিরা বক্তা তো বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই। তারপর বলে আমরা নাকি ফেসিবাদের বিরুদ্ধে কথা বলি নাই। আমরা তো খোঁজ পাইলাম ফেসিবাদের নেতা কেউ ছিল তার দুলাভাই, কেউ ছিল তার আম্মা, কেউ ছিল তার খালা, তার 14 গোষ্ঠী ফেসিবাদের দোসর। আর আমরা 16 বছর ফেসিবাদের বিরোধিতা করেছি, ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করেছি, আর এখন রাষ্ট্রের আধিপত্যের বিরোধিতা করছি। আকায়েদের কিতাব পড়ো, ফাতোয়ার কিতাবগুলো পড়ো, উসুলের কিতাব পড়ো, তাফসিরের কিতাব জীবনে পড়ছি কিনা আমার সন্দেহ আছে। আসছিল আমার কাছে, জেলখানা থেকে বের হয়ে আসছিল। বহুত নসিহত করছি যে তুমি একটু লাইন মতো চলো, আজে বাজে কথা বলো না, কারো দালালি করো না, অন্তত তাফসির ইবনে কাসির পড়ো আর ওয়াজ করো। কিন্তু মানুষের পাগল যখন বদ্ধ পাগল হয় তখন কারো কথা শোনে না। সাতার 2 টাকার বক্তা ভুল করবে, কুফর করবে, ক্ষমা চাইতে বললে বলে কি করছি যে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশের মাঠে এখন কিছু গাঁজাখোর বক্তা নামছে। শুধু গাঁজাখোর না, বুদ্ধিজীবী যেগুলোকে সাইজ করছি আমি গত 16 বছর, ওগুলো তো মেয়াদ উত্তীর্ণ গাঁজাখোর ছিল। আর এগুলো যে গাঁজা খাইছে, এটা মেয়াদ উত্তীর্ণ না হইলেও যে গাঁজা খাইছে এতে সন্দেহ নাই।
দেখলাম আমাদের মুফতি আমির হামজা ভাই, ওনাকে নিয়ে আজকে ফেসবুক গরম। উনি নবীকে সাংবাদিক বলছে, এটা নাকি অন্যায় হয়ে গেছে। আল্লাহ তো বলছে নবী, তো বাংলা অর্থ তো সাংবাদিক। একসময় আমরা নবীকে নেতা বললে কিছু ভাইয়ের আফস বলতেন, যাই কয় কি নবীরে নেতা কইল, নবীকে নেতা বলা যাবে না। তা আমরা বলতাম ইমাম, ইমাম বলা যাবে, ইমামুল আম্বিয়া, হ্যাঁ তা তো বলা যাবে। তো ইমাম শব্দের অর্থ কি? তো বাংলা কোনো সমস্যা।
ওনাকে ইমামুল আম্বিয়া বলা যাবে? যাবে তো, ইমাম শব্দের অর্থ তো নেতা। তখন এবার কয়, ও এখন না বুঝছি। মুফতি আমির হামজা ভাইকে নিয়ে আজকে যে সমালোচনাটা হচ্ছে, উনি নবীকে সাংবাদিক বলেছেন, এটা কি অন্যায় হয়ে গেছে? এটা অপ্রয়োজনীয় সমালোচনা। মনে রাখবেন, ভুল যেটা সেটাকে ভুল বলতে হবে, কিন্তু যেটা ভুল না এটাকে জোর করে ভুল বলে কারো গায়ে ছাপা দিলে অপবাদ হয়, এটা তার উপর অভিযোগ হবে মিথ্যা, এটা হয় কবিরা গুনাহ। নবী রাসূলগণ আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে মেসেজ পৌঁছিয়েছেন। মেসেজ শব্দের বাংলা অর্থ কি? বার্তা। শিক্ষিত ভাইরা কথা বলতে হবে তো, জানেন তো, চুপ থাকেন না। মেসেজ মানে কি? বার্তা, সংবাদ। আল্লাহর পক্ষ থেকে নবীগণ আমাদেরকে বার্তা দিয়েছেন, সংবাদ দিয়েছেন। এই জন্য যারা বড় বড় নবী তাদেরকে বলা হয় রাসূল। রাসূল শব্দের অর্থ কি? দূত। রাসূল মানে কি? দূত। তারা আল্লাহর পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ, তারা আল্লাহর দূত, আল্লাহর প্রতিনিধি। এখন তাদের কাজ কি? তারা যে দূতিয়ালি করলো, তারা যে দূত, দূতের কাজ, রাষ্ট্রদূত, এ শব্দটা কি শুনেছেন? মেসেঞ্জার। আমাদের দেশ থেকে তামাম পৃথিবীর বিভিন্ন দেশে সরকারের কিছু দূত থাকে, প্রতিনিধি থাকে, রিপ্রেজেন্টেটিভ থাকে, রাষ্ট্রদূত থাকে। ওরা এই রাষ্ট্রের পক্ষ থেকে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, রাষ্ট্রওয়ালা, এমপি, মন্ত্রীরা যে সিদ্ধান্ত নেয়, এই সিদ্ধান্তটা পৃথিবীর অন্য দেশে এই প্রতিনিধির মাধ্যমে তারা পৌঁছায়, তারা কার্যকর করে। তা আমাদেরকে আল্লাহ ইবাদতের জন্য বানাইছে। কোন কাজ ইবাদত, কোন কাজ ইবাদত না, এটা কি আল্লাহ আমাদের সকলের কাছে ওহী নাজিল করবে, না ওহী নাজিলের জন্য বিশেষ লোক আছে? এখানে আমরা যারা আছি আমাদের কাছে কি ওহী আসছে? কিন্তু নবীদের কাছে আসছে কিনা? এই ওহী আসার কারণে তো নবীরা নবী। ওহী মানি সংবাদ, মেসেজ, ওহী মানি বার্তা। এখন নবীদের কাছে মেসেজ এসেছে, এই মেসেজটা নবীগণ আমাদের কাছে পৌঁছিয়েছেন। তো মেসেজ, ওহী, এটাকে আরবিতে আরেকটি শব্দ হলো নাবা। কি? নাবা। কোরআন শরীফে 30 পারার প্রথম সূরার নাম কি? সূরা আন-নাবা। নাবা শব্দের অর্থ সংবাদ। তো নবী শব্দটা ঠিক নাবা থেকে এসেছে। নাবা মানে সংবাদ, আর নবী মানে হচ্ছে সাংবাদিক, বার্তাবাহক, মেসেঞ্জার। আল্লাহ যে সংবাদগুলো দিছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, ফেরেশতা আছে, আখিরাত আছে, আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে, দাজ্জাল আসবে, এই সংবাদগুলো কোরআনে আসে নাই? ডাইরেক্ট আসে না নবীর মাধ্যমে? এই জন্য নবীকে বলা হয় মেসেঞ্জার। তিনি দূত, তিনি রাসূল, তিনি নবী, তিনি সাংবাদিক।